শুভ দুপুর বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি পিঠালি দিয়ে খেসারি শাকের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো, এটাকে আমরা খেসারি শাক বলি, আর কে কী নামে জানে আমি ঠিক জানি না। তো আমাদের এখানে এটাকে খেসারি শাকই বলা হয়, এটার থেকে ডালও হয়। তো এই শাকটা দেখো, এখানে এক মুঠো শাক আছে, দেখতে পাচ্ছি তোমাদের সুন্দর করে দেখাচ্ছি শাকটাকে। তো তোমরা যদি আরও কোনো নামে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই দেখো, শাকটাকে আমি সুন্দর করে কুচি করে কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আমি নিয়েছি বেগুন, একটু কুচি কুচি করে কেটে নিয়েছি বেগুন, আর নিয়েছি সামান্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি। তো এই দেখো, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি বেটে নিয়েছি শিলনোড়াতে, আর নিয়েছি অল্প একটু চালের গুঁড়ো পিটুলির জন্য। তো এই কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা বসিয়ে দিয়ে এখানে আমি আবারও একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে এলে পরে এই দেখো শুকনো লঙ্কাটা হয়ে এসেছে ফোড়নটা। এবার আমি এখানে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব। অল্প একটু শাক, সেজন্য আমি সবই অল্প অল্প নিয়েছি, বুঝতেই পারছো শাকের পরিমাণটা অল্প, সেজন্য সব উপকরণও অল্প অল্পই নিয়েছি। তারপরে এখানে লবণ হলুদ দিয়ে দেবো আমি। লবণ হলুদ দিয়ে আবারও খানিকক্ষণ এটাকে ভাজা ভাজা করব, বেগুনটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা, বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, যেটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও ভাজা ভাজা করব, যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর রাঁধুনির গন্ধটা এমনিতেও ভালো লাগে, তাই না? সব রান্নাতে যদি রাঁধুনি অ্যাড করা যেত খুবই ভালো লাগতো, কিন্তু সবাই রাঁধুনি পছন্দ করে না যেহেতু। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এটাকে আমি খানিকক্ষণের জন্য ঢেকে দেব, কেন কি এই শাকের ডাঁটাগুলো একটু শক্ত শক্ত হয়, সেজন্য এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, না হলে ভালো লাগবে না, মুখে ডাঁটা ডাঁটা লাগবে। তো সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আর এটা খুব অল্প সময়ে হয়ে যায়। এই দেখো হয়েও গেছে আমার শাকটা, দেখতেই পাচ্ছ তোমরা ঢাকনা খোলার পরে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে চালের গুঁড়োটা রেখেছিলাম ওটা গুলিয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। এই দেখো নাড়াচাড়া করছি, হয়ে গেছে আমার শাকটা রেডি। মোটামুটি বেশিক্ষণ সময় লাগে না, আর পিটুলি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে পরে এটা ভালো লাগবে না। তো দেখো আমার শাকটা রেডি হয়ে গেছে। আর এটা খুবই সহজ পদ্ধতি। তোমরা কে কে এভাবে শাক রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। ভালো থেকো সবাই।